হঠাৎ শুনি আমার দিদা মারা গেছে আর সবাইকে যেতে হবে শ্মশানে। আমিও দেরি না করে ঝটাপট রেডি হয়ে চলে গেলাম শ্মশানে।
তবে জানো তো, দাদুর হার্টের অপারেশন হওয়ার পর থেকেই দাদুর শরীরটা আরো অসুস্থ হয়ে যায়, আর ডাক্তার বলেছে দাদু নাকি আর বেশিক্ষণ বাঁচবে না।
মানে এগুলো ভ্লগ, দিদা মারা গিয়েছে শ্মশানে গিয়ে ভিডিও বানাচ্ছে, আবার কেউ দাদু অসুস্থ হসপিটালে ভর্তি তাকে দেখতে যাবে সেটারও ভিডিও বানাচ্ছে।
अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
তবে যাই বলো না কেন, এরা এইসব ভিডিও বানিয়ে প্রচুর ভাইরাল হয়েছে। রোস্টিং ভিডিও বানিয়ে আমি ভাইরাল হতে পারছি না, মনে হচ্ছে আমাকে এদের মতো ভিডিও বানাতে হবে। সো গাইস, আমার দূর সম্পর্কের এক দাদুর দাদু মারা গেছে, তো এখন আমরা এসেছি শ্মশানে। পালা বাড়া। তো কেমন আছো তোমরা বন্ধুগণ? এই সোশ্যাল মিডিয়াতে আমরা প্রচুর ভ্লগ দেখেছি, যেমন ডেলি ভ্লগ,
হাই সোনারা, সকাল সকাল ঘুম থেকে উঠে লেগে পড়েছি কাজে।
ফুড ভ্লগ, এমনকি sraddho bari vlog আমরা দেখেছি।
বলেইছিলাম যে আমাদের বংশের একজন মারা গেছেন আর আমাদের গুরুদশা চলছে, তো সেই বাড়িতেই আজকে শ্রাদ্ধ অনুষ্ঠান।
বাট আজকে তোমাদের দেখাবো শ্মশান ঘাটের ভ্লগ।
বলেন কি? হঠাৎ শুনি আমার দিদা মারা গেছে আর সবাইকে যেতে হবে শ্মশানে। আমিও দেরি না করে ঝটাপট রেডি হয়ে চলে গেলাম শ্মশানে।
তো ধৈর্য ধরে বসো।
আমার বাবার বিয়ে, তোমরা ঠিকই শুনেছো, আমার বাবারই বিয়ে।
ও হ্যাঁ, দিদির বাবার বিয়ের ভ্লগটা তোমাদের দেখাবো। তো ধৈর্য ধরে বসো সব দেখো আজকে এমন কিছু মস্তিষ্কহীন ভ্লগারদের নিয়েই। তো চলো বন্ধুগণ, আর বেশি ভাট না বকে আজকের ভিডিও শুরু করা যাক।
चलिए शुरू करते हैं।
হঠাৎ শুনি আমার দিদা মারা গেছে আর সবাইকে যেতে হবে শ্মশানে। আমিও দেরি না করে ঝটাপট রেডি হয়ে চলে গেলাম শ্মশানে।
কি দিনকাল পড়লো, দিদা মারা গেছে শ্মশানে যাবে, তাও আবার মেকআপ করে ওয়েস্টার্ন ড্রেস পরে।
अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
বলছি বোন, তুই শ্মশানে যাচ্ছিস না এক্সের বিয়েতে?
আমার বাবার বিয়ে, তোমরা ঠিকই শুনেছো, আমার বাবারই বিয়ে। কারণ আমার
আরে দিদি, তোমার বাবার বিয়েতে আমি পরে আসছি।
হয়ে চলে গেলাম শ্মশানে। আর চলো আমার দিদা মারা যাওয়ার আর শ্মশানের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করি।
শালা আমার ছেঁড়া জুতোটা।
এইদিকে আমি মেকআপ করতে করতে দেখো মেকআপটা কি হয়ে গেছে, কারণ আমার এত টেনশন, এত কষ্ট হচ্ছে আমার দিদার জন্য যে আমি আর কিছুই করতে পারছিলাম না।
এটা কিরকম কষ্ট ভাই যে মেকআপ করছে, একটা মানুষ কষ্ট পেলে ডিপ্রেশনে চলে যায়, আর এদিকে মেকআপ করতে করতে
शर्म करो, भगवान से डरो।
আর ওইদিকে আমি ভাবছিলাম দিদাকে না নিয়ে চলে যাই, কারণ আমার সাজতে সাজতেই তো অনেকক্ষণ লেগে যাচ্ছে।
দিদাকে নিয়ে যাক বা না যাক, তোর মেকআপ দেখে দিদার ভূত ঠিক তোকে সঙ্গে করে নিয়ে যাবে।
অনেকক্ষণ লেগে যাচ্ছে, তাও আমি একটু ভাবলাম যেমন তেমন করে যাই, ন্যাচারাল একদম সেরেছি, মানে কিচ্ছু দিইনি।
আরে বোন যেমন তেমন করে ন্যাচারাল ভাবে সেজেছে, ওই তো মুখে দেড় কেজি ময়দা, লিপস্টিক আর চোখে কাজল।
না হয়। লাস্টে আমি সেন্টটা মারতেই ভুলে গেছি, আর সেন্টটা দিয়ে আমি ফিনিশিং করে দিলাম।
হে ভগবান,
আমাকে তুমি উঠায় নাও, উঠায় নাও।
ফাইনালি আমি শ্মশানে চলে এলাম। আর সবার মাঝখানে ভিডিও করতে কেমন একটা লাগে বোঝোই তো তোমরা, সেই জন্য আর কারোর সামনে ভিডিওটা করলাম না, একটু ভিতরে এসে দেখছিলাম।
নিম গাছে তাল গাছে থাকা ভূত তোমরা কোথায়? প্লিজ এসো, এসে এর ঘাটটা মটকে দাও।
তবে জানো তো, দাদুর হার্টের অপারেশন হওয়ার পর থেকেই দাদুর শরীরটা আরো অসুস্থ হয়ে যায়, আর ডাক্তার বলেছে দাদু নাকি আর বেশিক্ষণ বাঁচবে না।
দাদুর হার্টের অপারেশন হয়েছে, ডাক্তার বলছে আর বেশি দিন বাঁচবে না। আর নাতনিকে দেখো নেচে নেচে মেকআপ করছে।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
দাদু নাকি আর বেশিক্ষণ বাঁচবে না। আর এই কথাটা শোনার পর থেকে আমার তো রাতের ঘুম একেবারে উড়েই গেছে,
তোর রাতের ঘুম উড়েছে কি না উড়েছে তা আমি জানি না, কিন্তু তো সাধারণ জ্ঞান ও মনুষ্যত্ব বোধ বাষ্প হয়ে উড়ে গেছে,
উড়েই গেছে। কারণ আমি বাড়ির লোককে আগেই বলেছিলাম, শুধু শুধু দাদুকে বাঁচাতে গিয়ে আমার বিয়ের টাকাগুলো এইভাবে খরচা করো না।
বেশি আলবাল বকলে না কানের গোড়ায় একটা থাবড়া মারবো।
যাই হোক, তোমরা কিন্তু আমার দাদুর জন্য প্রে করো, দাদু যেন প্রতিবারের মতো এইবারেও সুস্থ হয়ে বাড়ি ফিরে আসতে পারে।
দাদু যাও সুস্থ হতো, তোর ভিডিও দেখে দাদু আবার হার্ট অ্যাটাক করবে।
আমার বাবার বিয়ে, তোমরা ঠিকই শুনেছো, আমার বাবারই বিয়ে। কারণ আমার মা আমার বাবাকে প্রায় তিন বছর আগে ছেড়ে চলে গেছে।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, ये क्या हुआ?
আজকাল বাবার বিয়েরও ভ্লগ বানাচ্ছে।
এটা কি ধরনের পাগলামি? আমার বাবার বিয়ে, তোমরা ঠিকই শুনেছো, আমার বাবারই বিয়ে। কারণ আমার মা আমার বাবাকে প্রায় তিন বছর আগে ছেড়ে চলে গেছে। বাবাকে বলেছে আমাদের সংসারের হাল ধরার জন্য আর আমাকে দেখাশোনার জন্য বাবা তুমি একটা বিয়ে করো, কিন্তু বাবা রাজি হয়নি। আবার আমার কথা তো ফেলতেও পারে না, বাবা শেষমেশ বিয়েতে রাজি হয়ে গেল।
বিশ্বাস কর বইন, প্রত্যেক ঘরে ঘরে বাবারা তোর মতো মেয়ে চাই।
গেল। বিয়েটা কিন্তু এখানে হবে না, হবে হচ্ছে কালীঘাটে। আর দিনের বেলায় বিয়েটা সেরে ফেলবো, কারণ রাতের বেলায় ফিরে অনেক কাজ, আর সেগুলো আমাকে একা হাতেই করতে হবে, কারণ আমি তো আমার বাবার একমাত্র মেয়ে।
হ্যাঁ, রান্না করতে হবে, ফুলসজ্জার খাট সাজাতে হবে। তবে একটা কথা, ফুলসজ্জার ভ্লগ কিন্তু আমাদের চাই।
আমি একা যাচ্ছি না, যাচ্ছে আমার পাড়ার কটা কাকিমারা আর আমার দাদু আর দিদারা। ভাবলাম তোমাদের সঙ্গে একটুখানি আমার লুকটা শেয়ার করে নিই যে কেমন হয়েছে।
ভাই, পৃথিবীতে থাকতে আর কত কিছু দেখতে হবে, এরা ভাইরাল হওয়ার জন্য দাদু দিদাকে মেরে sraddho bari vlog বানিয়ে নেবে। তো বন্ধুগণ, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিও সবাইকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা করে লাইক করো, কমেন্ট যাবে ভিডিও কেমন লেগেছে বেশি করে শেয়ার করো বন্ধুদের কাছে। চ্যানেল ফার্স্ট টাইম চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে ঘন্টার বেশ করে অল অপশন সেট করে দাও। আর যারা আমাকে এখন ইনস্টাগ্রামে ফলো করে দিন, ইনস্টাগ্রামে bisakto pocha এবং ফেসবুক পেজে bisakto pocha অফিসিয়াল লিঙ্ক আমি ডিসক্রিপশনে রেখেছি, তোমরা সেখান থেকে ফলো করে নেবে। তো চলো বন্ধুগণ, দেখা যাচ্ছে পরে ভিডিওতে। তুমি ভালো থাকো, সুস্থ থাকো।